আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব। ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখান থেকে ঢাকার বিভিন্ন এলাকা দূরত্ব দেখানো হয়েছে এলাকাটি থেকে। তার পাশে কিন্তু আশুলিয়া থানা, যেটি ঢাকা জেলায় অবস্থিত। এরই পাশে ভাদাইল বাজার। এটি ভাদাইল বাজার চার রাস্তার মোহনা। একেবারে ভাদাইল বাজার চার রাস্তার মোহনা থেকে অল্প একটু দূরত্বে আজকে আমাদের একটি ছোট বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি হচ্ছে বাড়িটি, সে বাড়িটির সামনের অংশে আছি আমরা বর্তমানে। এটি বাড়ির সামনের অংশ, এটি রাস্তা, পাশে রাস্তা, তো 10 ফিট রাস্তার পাশেই কিন্তু বাড়িটি দেখতেই পাচ্ছেন। একেবারে রাস্তাটি এটি, এই রাস্তাটি ধরেই এই গলিপথটি এই সামনে চলে গেছে সোজা জামগড়া বাজারের দিকে, এবং অপর অংশটি সোজা চলে গেছে ভাদাইল বাজারের দিকে। এই অংশটি ভাদাইল বাজারের দিকে চলে গেছে এবং এমনই একটি দূরত্বে কিন্তু আজকের এই বাড়িটি, এটি বাড়ি একেবারে রাস্তার সাথে লাগোয়া কিন্তু বাড়িটি দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে একটি ছোট আকারের জমি খোঁজ করছিলেন, যারা বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটা পরিপূর্ণ একটি বাড়ি। এটি বাড়ির পিছনের অংশে আছে আমরা বর্তমানে। পিছনের অংশ দেখতে পাচ্ছেন দুইটি বাড়ির ভিতরে কিন্তু প্রায় 3 ফিটের একটি ব্যবধান, একটা খালি জায়গা রয়েছে। দুটি বাড়ি কিন্তু একই মালিকেরই, এই পাশের বাড়িটি এবং এই পাশের বাড়ি, দুটি বাড়ি একই মালিকেরই। তো মাঝখানে অনেক ফাঁকা রয়েছে বাড়িটির। এখানে একটি সাবমার্সিবল পানির লাইন দেওয়া আছে, মোটর গাড়া আছে, সেখান থেকে সীমানা পর্যন্ত, এখান থেকে বাড়িটির সীমানা, এখান থেকে পিছনের সীমানাটুকু এ পর্যন্ত, মানে এখানে প্রায় 2 ফিটের থেকে 3 ফিটের মতো কিন্তু ফাঁকা জমি জায়গা রয়েছে। এটি পরিটি গলিটি, এটি মাঝখানে ফাঁকা রেখে কিন্তু বাড়ি করা। আমরা বাড়িটির ভিতরে যাব আস্তে আস্তে। এটি বাড়ির গেট এবং এটি ভিতরের অংশ। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল দক্ষিণপাড়া, ভাদাইল দক্ষিণপাড়া তিনবন্ধু রোড, যেটি তিনবন্ধু রোডের পাশের গলিতে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। বাড়িটিতে জমির পরিমাণ 2.5 শতাংশ মাত্র। 2.5 শতাংশ জমির উপরে এই বাড়িটি। বাড়িটিতে রুম আছে মোট 5টি, 5টি রুম রয়েছে বাড়িটিতে।
বাড়িতে বৈধ গ্যাসের রাইজার সহ এক জোড়া চুলা রয়েছে। পুরো বাড়িতে এক জোড়া গ্যাসের চুলা এবং বৈধ রাইজার রয়েছে, কিন্তু বাড়িটির একদম বৈধ গ্যাস বিদ্যমান রয়েছে বাড়িটিতে। বাড়িটি কিন্তু একেবারে লম্বা আকৃতির। আমরা যদি পাশে দেখি তাহলে রাস্তা ধরে কিন্তু বাড়ি মাত্র 18 ফিটের মতো পাশে এবং লম্বায় কিন্তু বাকি পুরোটা কিন্তু লম্বা। আমরা অনেকটা বলতে পারি যে স্কুল ঘরের মতো, সামনে সামান্য একটু বারান্দা রেখে লম্বা করে 5টি রুম করা হয়েছে বাড়িটির। বাড়িটি কিন্তু পৈতৃক সূত্রে পাওয়া ছিল, মেয়ের অংশ ছিল এবং এই মেয়ের অংশটুকুর এই 2.5 শতাংশ জমি পরবর্তীতে পাশের যে বাড়িটা আছে যেটি ভাইয়ের অংশ সেখানে তার কাছে বিক্রি করা হয়েছে এবং তিনি বর্তমানে এই অংশটুকু বিক্রি করবেন। এই দেখতে পাচ্ছেন যে খাম্বাগুলো দেওয়া আছে পাকা করা যে পর্যন্ত, এটুকুই কিন্তু বাড়িটির সীমানা। এবং এই পাশে কিন্তু আরেকটি বাড়ি যেটি আছে সেটিও 2.5 শতকের বাড়ি, পাশের বাড়িটি, সেটিও কিন্তু আবার আরেক বোনের অংশ। এই হচ্ছে মোটামুটি বাড়িটির ভিতরের যে অংশটুকু সেটি দেখতে পাচ্ছেন, রুমের ভিতরের অংশ এটি। রুমগুলো সবগুলো রুমে বড় বড় রুম করা হয়েছে, 5টি বড় বড় রুম। যদিও বর্তমানে সবগুলো রুমই কিন্তু বর্তমানে খালি আছে, একটি রুমও বর্তমানে ভাড়া নেই, কিন্তু এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে, ভাড়ার সমস্যা হয় না। কিন্তু বর্তমানে কিন্তু বাড়িতে বর্তমানে কোনো ভাড়াটিয়া নেই, বর্তমানে বাড়িটি বিক্রি করার উদ্দেশ্যে খালি করা হয়েছে। আমরা যদি বাড়ি ভাড়া দিই তাহলে কিন্তু প্রতিটি রুম কিন্তু প্রায় 2500 টাকা করে ভাড়া দেওয়া সম্ভব প্রত্যেকটি রুম। সেই অনুপাতে যদি আমরা 5টি রুমকে আমরা ভাড়া দিই হয়তো 12,500 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত ভাড়া দেওয়া সম্ভব বাড়িগুলো থেকে, এই বাড়িটা থেকে। একটু বাড়িটি একটু রং করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে কিন্তু পরিপূর্ণ একটি সুন্দর একটি বাড়ি হবে এটি, এতে কোনো সন্দেহ নেই। বাড়ি দেখতে পাচ্ছেন বাড়ি দুটি অংশে বিভক্ত, ডান পাশের একটি অংশ, বাম পাশের একটি অংশ। ডান পাশের অংশটুকু আরেক বোনের অংশ সেগুলো এখনও এইভাবে রয়েছে এবং সেগুলো বিক্রি করবে না, শুধু এই অংশটুকু বিক্রি করা হবে, এই 2.5 শতকের এই অংশটুকু। তো আজকে আপনারা যারা মোটামুটি বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু সুন্দর বাড়ি খোঁজ করছিলেন, বড় রাস্তার সাথে যারা জমি খোঁজ করছিলেন, অল্প বাজেটের মধ্যে যারা একটি বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে রাখতে পারেন। বিনিয়োগের জন্য খুবই সুন্দর একটি বাড়ি, আপনারা সুন্দর এই বাড়িটি পছন্দ করতে পারেন, অবশ্যই ভালো লাগবে বাড়িটি। আজকে 2.5 শতাংশ জমির 5টি রুম সহ বৈধ গ্যাস সহ আজকের এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 27 লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 27 লক্ষ টাকা। এটি অবশ্য এক দাম বলা হয়েছে মালিকের পক্ষ থেকে, ফিক্সড প্রাইস। আপনারা এখানে দামটি এক দাম বলা হয়েছে, এক ফিক্সড প্রাইস 27 লক্ষ টাকা। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের এই সুন্দর বাড়িটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।